Class 11 semester 2 chapter-6 4 নম্বরের কোশ্চেন একটা, FPTP এর পুরো নাম কি? First past-the-post ব্যবস্থা বলতে কি বোঝো? First-past-the-post পদ্ধতিটি বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটির বৈশিষ্ট্যগুলি লিখো। অথবা দিয়ে বলা আছে first-past-the-post শব্দটির অর্থ লেখো। প্রশ্নটা বললাম। এবার তোমাদের বোঝার জন্য প্রথমে একটা উদাহরণ দিই। উদাহরণটা প্রয়োজন হলে খাতায় লিখে বুঝতে পারো, অথবা তোমরা হচ্ছে দেখে বা শুনে বুঝতে পারো। যদি বুঝতে পারো তাহলে এই যে প্রশ্নটি বললাম FPTP এর যে বৈশিষ্ট্যগুলি লিখো, এটা সহজে বুঝতে পারবে। তো যে উদাহরণটা দেওয়ার চেষ্টা করছি সেটা অনেকেই তোমরা জানো, তবে যারা জানো না তারা বিষয়টা শিখে নাও, বুঝে নাও। তাহলে নির্বাচনে কে জয়লাভ করলো বা কেউ কেন বা হারলো, কে কতটা ভোট পেল, ভোট পেয়ে জিতলো, কত পার্সেন্টেজে ভোটে জিতলো, এগুলো সবই তোমরা জানতে পারবে। তাহলে উদাহরণটা দিই, বোঝার চেষ্টা করো। আমি তোমাদের প্রার্থীর নাম এখানে বলছি না, এটা একটা সেন্টিমেন্টের ব্যাপার। তবে এখানে ABCD এইভাবে যে প্রার্থীদের নামগুলো দিয়ে আলোচনা করছি, তোমরা সেটাকে বিধানসভা বা লোকসভা বা পৌরসভা বা পঞ্চায়েতের যে নির্বাচনী এলাকাগুলো যেগুলো হয় সেগুলো দিয়েও তোমরা বিষয়টাকে লক্ষ্য করতে পারো বা জানতে পারো। ধরি একটা যে নির্বাচনী এলাকা, ধরলাম একটা নির্বাচনী এলাকাতে 1000 ভোটার সংখ্যা, 1000 ভোট পড়েছে 1000। এইভাবে তোমার হচ্ছে যে এই যে প্রার্থী, সে প্রার্থী পেয়েছে তোমার হচ্ছে 340টা ভোট, বি যে প্রার্থী সে পেয়েছে 270টা ভোট, সি যে প্রার্থী সে পেয়েছে তোমার 200টা ভোট, ডি প্রার্থী পেয়েছে হচ্ছে তোমার 150টা ভোট, বাদ বাকি অন্যান্য যারা আছে তারা পেয়েছে 40টা ভোট। এভাবে পার্সেন্টেজ করলে সহজে বোঝার জন্য বলছিলাম যে 340টা যে ভোট পেয়েছে যে প্রার্থী সে তাহলে 34%, বি প্রার্থী 270 সে পেয়েছে তাহলে 27%, সি যে প্রার্থী সে পেয়েছে 200টি ভোট মানে 20%, এবং ডি যে প্রার্থী সে পেয়েছে তোমার 150টা ভোট মানে 15%, এবং অন্যান্য যারা আছে তারা 40টা ভোট পেয়েছে মানে হচ্ছে 4%। এমন অনেক দল আছে থাকতে পারে, ভারত ছাড়াও অনেক হচ্ছে দল আছে ভারতে, সে তোমরা জানো যে ভারতে অগুন্তি দলের সংখ্যা, ছোট বড় করে অনেক রাজনৈতিক দলই আছে। তাহলে দেখতে পাচ্ছ যে এই যে প্রার্থী সে হচ্ছে তোমার 34% ভোট পেয়ে সে কিন্তু জিতে গেছে। তাকে জেতার জন্য 50% ভোট পেতে হয়নি, সেই 34% ভোট পেয়ে অন্যদেরকে হারিয়ে সে কিন্তু জিতে গেছে। এইবারে তোমরা যে কোশ্চেনটা যেটা সেটা আলোচনা করছি, তা লক্ষ্য করো।
First-past-the-post পদ্ধতিটির বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিটির বৈশিষ্ট্যগুলি লিখো।
FPTP এর পুরো নাম হচ্ছে তোমার first past-the-post. অর্থ হচ্ছে first-past-the-post হলো একবার নির্বাচনী ব্যবস্থা, যে ব্যবস্থায় কেবলমাত্র একজন প্রার্থী বা একটা রাজনৈতিক দলের যে প্রার্থী সে বিজয়ী হতে পারে। এই পদ্ধতিতে ভোটাররা মাত্র একজন প্রার্থীকে ভোট প্রদান করে এবং হচ্ছে অন্যান্য প্রার্থীদের মধ্যে যিনি সবচেয়ে বেশি ভোটে এগিয়ে থাকবেন তাকেই নির্বাচনে জয়ী হিসাবে বা বিজয়ী হিসাবে গণ্য করা হবে। এই জন্য এই first-past-the-post পদ্ধতিটাকে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি হিসাবেও বিবেচনা করা হয়েছে। তাহলে এই যে ভোট পদ্ধতিটা, এই ভোট পদ্ধতিটা একটা নির্বাচনী যে এলাকা, সেই এলাকায় সর্বোচ্চ সংখ্যক যে ভোট পাবে সেই হচ্ছে বিজয়ী প্রার্থী হিসাবে ঘোষণা করা হবে, যেটা বললাম এক্ষুনি উদাহরণ হিসাবে। এই উদাহরণটা তোমরা দেখো, যে উদাহরণটা দিয়েছিলাম সেটাই একটু এইভাবে লেখা আছে এখানে। উদাহরণ দিয়ে দেখা যাক, একটি নির্বাচনী কেন্দ্রে যদি 1 লক্ষ ভোট পড়ে তাহলে বিজয়ী প্রার্থীকে 50,000-এর বেশি ভোট পাওয়ার প্রয়োজন নাই, মানে সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার দরকার নাই। ভোটে জিততে গেলে বিজয়ী প্রার্থীকে কী করতে হবে, শুধুমাত্র নির্বাচনে যেসব অন্যান্য প্রার্থীরা যারা আছে তাদের থেকে বেশি ভোট পেলেই হবে। এই জন্য এই ধরনের পদ্ধতিটা তোমার হচ্ছে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বা first-past-the-post system বলা হয়। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি বা FPTP সর্বপ্রথম তোমার হচ্ছে ব্রিটেনের যে আইনসভার নিম্নকক্ষ, সে হাউস অফ কমন্সে প্রথম চালু হয়েছিল। তো বর্তমানে ব্রিটেন ছাড়াও তোমার ভারত, বাংলাদেশ, কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্রে এই পদ্ধতিটা চালু রয়েছে। এইবার first-past-the-post পদ্ধতি বা সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করছি। দেখো, একে আছে একজন প্রার্থীর নির্বাচন। সহজ সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থায় প্রতি নির্বাচনী এলাকা বা কেন্দ্র থেকে একজন প্রতিনিধি নির্বাচিত করা হয়ে থাকে, উদাহরণ হিসাবে যেটা বললাম। তাই একটা নির্বাচনী কেন্দ্রে যতগুলি প্রার্থী অংশগ্রহণ করুক না কেন একজন প্রতিনিধি হিসাবে নির্বাচিত হবে। দুয়ে আছে ফলাফল সহজে বোঝা যায়। এই সহজ সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থার যে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে ফলাফল সহজে বোধগম্য হয়। এই ব্যবস্থাটিতে নির্বাচনী এলাকা থেকে যে প্রার্থী সর্বাধিক ভোট পান তিনি বিজয়ী ঘোষিত হন। ফলত এই পদ্ধতিটা অনুধাবন করা এবং বাস্তবায়ন করা সহজ হয়। এটা আর বোঝানোর দরকার নেই, তোমরা বুঝতে পারছো। তারপরে আছে তিনের দাগে স্থিতিশীল এবং শক্তিশালী সরকার তৈরি। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির নির্বাচন ব্যবস্থাটি হচ্ছে স্থিতিশীল। এই ব্যবস্থা যেহেতু একটি রাজনৈতিক দল স্পষ্টভাবে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে, সেহেতু এই ব্যবস্থাটি একটি স্থিতিশীল এবং যে সরকারটা গঠন হবে সে সরকারটাও কিন্তু শক্তিশালী সরকার হবে। প্রতিটি কেন্দ্র থেকে যেহেতু একজন প্রার্থী বিজয়ী হয়, সেহেতু তাদের নিয়ে যে সরকার গঠিত হবে সেটা শক্তিশালী সরকার অটোমেটিকই হবে।
চারের পয়েন্টে আছে নির্বাচনী প্রার্থীর স্পষ্ট সুনিশ্চিতকরণ। সহজ সংখ্যাগরিষ্ঠ ব্যবস্থাটিতে প্রতিটি নির্বাচনী এলাকা থেকে একজন করে স্পষ্ট প্রতিনিধি নির্বাচিত হয়, যার ফলে ভোটাররা প্রার্থী সম্পর্কে অবহিত হতে পারেন। মানে হচ্ছে ভোটাররা বা নির্বাচকরা সহজে জানতে পারে তাদের প্রতিনিধিটা কে, তারা কাকে ভোট দিয়ে জয়লাভ করিয়েছে, তারা জানতে পারে। পাঁচে আছে সরলতা। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতির অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে সরলতা। মানে হচ্ছে এই পদ্ধতিতে কোনোরূপ জটিলতা নাই। এই পদ্ধতিতে প্রত্যেক নাগরিককে একটি করে তোমার গোপন ভোটদানের মাধ্যমে নিজস্ব নির্বাচনী কেন্দ্র থেকে একজন প্রার্থীকে নির্বাচন করতে হয়। যে প্রার্থী সর্বাধিক ভোট লাভ করে তিনি জয়ী ঘোষিত হন। ফলত এই পদ্ধতিটি সহজ হওয়ায় নির্বাচন সম্পর্কে যাদের জ্ঞান নাই তারা এটা সব খুব সহজে বুঝতে পারে। এইখানে তোমার গোপন ভোটদান বলতে বিষয়টা বোঝানো হচ্ছে যে নির্বাচনী যে কক্ষ, ভোট কক্ষ, সে ভোট কক্ষে যখন ভোট দিতে যাওয়া হয় তখন কিন্তু একলাই যায়, গিয়ে তারা গোপন ভোটদানটি প্রদান করে। ছয় আছে নির্বাচক ও জয়ী প্রার্থীর মধ্যে সম্পর্ক স্থাপন। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে যেহেতু সাধারণ জনগণ তাদের পছন্দের প্রার্থীকে নির্বাচনী কেন্দ্র থেকে নির্বাচনের সুযোগ পান, তার ফলে কি হয়, জয়ী প্রার্থী মানে যে ভোট যাকে দিয়ে জিতানো হয়েছে সে এবং জনগণের মধ্যে একটা সুসম্পর্ক স্থাপন হয় এবং জয়ী প্রার্থী জনগণের আঞ্চলিক সমস্যা সম্পর্কে অবহিত হতে পারেন। আঞ্চলিক সমস্যাগুলো উদ্ভাবন করেই তো ওই প্রার্থী ওই নির্বাচনী এলাকা থেকে জয়লাভ করে। তার জন্য হচ্ছে নির্বাচক এবং যে প্রার্থী যে আছে তার মধ্যে সম্পর্ক গভীর হবেই, এটা বলার অপেক্ষা কোনো রাখে না। সাথে দাগে জনগণের রাজনৈতিক জ্ঞান বৃদ্ধি। সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে যেহেতু জনগণ প্রত্যক্ষভাবে প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করে, তাই তাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। জনগণ স্বচক্ষে দেখে বা জেনে তার পছন্দের প্রার্থীকে ভোট দেয়। জনগণ জানতে পারে কোন প্রার্থীকে ভোট দিতে হবে আর কাকে দিতে হবে না, মানে এদিক থেকে জনগণের জ্ঞানটা আছে। আটের দাগে আছে বিস্তর পার্থক্যের ফলাফল। First-past-the-post ব্যবস্থাটির অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে ফলাফলের অসামঞ্জস্যতা। এই পদ্ধতিতে একটি রাজনৈতিক দলের জয়ী আসন সংখ্যা সর্বদা প্রাপ্ত ভোটের অনুপাতকে প্রতিফলিত করে না, বরং শতাংশ এবং জয়ী আসনের শতাংশের মধ্যে প্রায়ই বিস্তর পার্থক্য দেখা যায়। ধরো একটি দল মোট আসনের 75% পেয়েছে। যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কোনো প্রার্থী সে যে ভোটটা পেয়েছে সে ভোটের শতাংশের হার কিন্তু দেখা যাবে 28%, মানে 28% পেয়ে সে কিন্তু জয়ী হয়েছে। এইখানে আসন সংখ্যা এবং তোমার হচ্ছে প্রাপ্ত ভোট সংখ্যার বিস্তর পার্থক্য লক্ষ্য করা যায়, যেটা আমি প্রথমে উদাহরণ স্টার্ট করার সময় শুরু করার সময় যেটা বলছিলাম।
নয়ের দিকে আছে ভোটের অপব্যয়। এই পদ্ধতিতে যেহেতু প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের হারানোর জন্য বা একজন প্রার্থী জয়ী হওয়ার জন্য যে পরিমাণ ভোটের প্রয়োজন তার থেকে বেশি ভোটে নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করে না, ফলে বিপুল সংখ্যক ভোট নষ্ট হয়। নির্বাচনের পর শোনা যায় এই প্রার্থী 1 লক্ষ ভোটে জিতেছে, 7 লক্ষ ভোটে জিতেছে, ওই প্রার্থী 6 লক্ষ ভোটে জিতেছে। তো প্রার্থী তো যে জিতবে সে একটা ভোটে হলেও জিততে পারবে, সে একটা ভোট পেয়েও সে বিজয়ী হতে পারে। তাই এখানে এই ভোট নষ্টের কথা ব্যাপারটি বিষয়টি তুলে ধরা হয়েছে। দশের দাগে আছে দ্বিদলীয় প্রাধান্য। প্রায়ই দ্বিদলীয় রাজনীতিতে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতি ব্যবস্থাটা প্রাধান্য পায়। এই ব্যবস্থার একটা অন্যতম বৈশিষ্ট্য হিসাবে পরিগণিত হয় এই দ্বিদলীয় প্রাধান্য। দ্বিদলীয় ব্যবস্থা কি? দ্বিদলীয় ব্যবস্থা বলতে যেসব দেশে মাত্র দুটি রাজনৈতিক দল থাকে, দুটি রাজনৈতিক দল পরস্পর পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে, তাকে বলা হবে দ্বিদলীয় ব্যবস্থা। যেমন হচ্ছে আমাদের আমেরিকা যুক্তরাষ্ট্রে আছে, ব্রিটেনে আছে, দুটি করে রাজনৈতিক দল, এই জন্য দ্বিদলীয় ব্যবস্থা দেখা যায়। 11 দাগে আছে জাতভিত্তিক বিভাজন। এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলি সাধারণ ভোট অপেক্ষা জাতিভিত্তিক ভোট ব্যাংক গড়ে তোলার উপর অধিক গুরুত্ব আরোপ করে। জাতভিত্তিক বিভাজন ও তোষণ নীতি রাজনীতির পথকে প্রশস্ত করে। মানে কোনো জাতিকে এমনটা কিছু দেওয়া হলো যেটা দিয়ে তার মন পাওয়া যাবে, সেটা দেওয়ার পর তার মন পাওয়া গেল, দেওয়ার পর সেটা দিয়ে ভোটে জিতে গেল। এইভাবে ওই জাতিকে তোষণ ও বিভাজন করে এই রাজনীতিটা হয়ে থাকে। আর এইটাই হচ্ছে সহজ সংখ্যাগরিষ্ঠ পদ্ধতিতে দেখা যায়। তারপরে আছে 12 দাগে 12 পয়েন্ট, জনগণের প্রকৃত পছন্দ অপ্রতিফলিত। First past the post ব্যবস্থাতে যেহেতু নির্বাচনী ক্ষেত্রে দলীয় প্রতিদ্বন্দ্বীদের মধ্যে ভোট ভাগাভাগি কেন্দ্র করে খুব কম সংখ্যক ভোটেও প্রার্থী জয়ী হতে পারেন, সেহেতু জয়ী প্রার্থী জয়ের পশ্চাতে অধিকাংশ জনগণের সমর্থন থাকে না। ফলে এই পদ্ধতি জনগণের প্রকৃত পছন্দের প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়। একটা উদাহরণ দিয়ে বলছিলাম, প্রথমে উদাহরণটা দিয়েছিলাম, সেই উদাহরণটা বুঝতে পারলে এই পয়েন্টটা বোঝা যাবে। এ প্রার্থী 340টা ভোট পেয়েছিল, বি প্রার্থী 270টা ভোট, সি প্রার্থী 200টা, ডি প্রার্থী 150টা ভোট পেয়েছিল এবং অন্যান্যরা ভোট পেয়েছিল 40টা। এখানে দেখো কোনো প্রার্থী কিন্তু 50% ভোট পায়নি, তবু এখানে এ যে প্রার্থী সে 34% ভোট পেয়ে নির্বাচনে জয়লাভ করেছে। বাদ বাকি যে 66% সেটা অন্য কোনো রাজনৈতিক দলে ভোট পড়েছে। তাহলে বেশিরভাগ অধিকাংশ লোকের সমর্থন কিন্তু না পেয়েও প্রার্থী জয়ী হিসাবে গণ্য হয়েছে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।